বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এই নিয়ে সকালে কথা বলেছি এই নিয়ে ভার্চুয়াল জগতে ওয়ার্ল্ডে এটা নিয়ে সারা দিন আলোচনা চলছে একটা জিনিস আমাকে খুব অবাক করেছে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের হয়তো কারো কারো মন খারাপ হয়েছে কিন্তু সবাই দেখলাম খুব উজ্জীবিত সবাই শেখ হাসিনার দিকে তাকিয়ে আছেন এই পরিস্থিতিতে কি সিদ্ধান্ত তিনি নেন কি নির্দেশনা আসেন এরকম একটা অবস্থায় দেখলাম যে আওয়ামী লীগের যেখানে নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকে ক্ষতিগ্রস্ত করার জন্য বা রাজনীতি করার জন্য সেখানে আমার মনে হয় যে এই অনেকটা বুমেরাং হয়েছে সিদ্ধান্তটা ঐক্যবদ্ধ করেছে আওয়ামী লীগের নেতাকর্মীদের উজ্জীবিত করেছে এবং আওয়ামী লীগ তো একটা খাওয়া রাজনৈতিক দল সুতরাং আওয়ামী লীগ তার মতো করেই আগাবে কিন্তু আজকে সকালে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারের আমেরিকায় যাওয়ার কথা ছিল আমেরিকার হাওয়াই যাওয়ার কথা ছিল হাওয়াই আপনারা জানেন যে ইউএস যে প্যাসিফিক হেডকোয়ার্টার সেটা হাওয়াই হাওয়াই সেখানে ইউএস আর্মিজ প্রাইমারি হেডকোয়ার্টার ফর দ্য প্যাসিফিক রিজিয়ান এবং এখান থেকে ইন্দো প্যাসিফিক রিজিয়নটাকেও বিভিন্ন ছোট ছোট কার্যালয়ের মাধ্যমে কন্ট্রোল করা হয় তো জেনারেল ওয়াকারের আজকে এই হাওয়াই যাওয়ার কথা ছিল আমেরিকায় সেখানে গিয়ে ইউএস আর্মির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে বৈঠক করার কথা ছিল কারণ আপনারা জানেন যে একদিকে যখন আওয়ামী লীগ নিষেধের নাটক চলছে তখন তার আড়ালে আমেরিকার চারজন উচ্চপদস্থ সেনা কর্মকর্তা তারা বাংলাদেশে এসেছেন ওয়েস্টিন হোটেলে ছিলেন এবং বলা হচ্ছে যে কার্গো ভর্তি অস্ত্র আসবে বাংলাদেশে এবং সেগুলো ই ইউএন লেখা কাওয়ার্ডে করে টেকনাপে নিয়ে যাওয়া হবে যেখানে করিডোর দেওয়া হচ্ছে এবং সেগুলো ব্যবহার করা হবে আরাকান আর্মির জন্য এদিকে আরো শোনা যাচ্ছে যে চিকাং পোর্টে আমেরিকার থেকে জাহাজ ভর্তি অস্ত্র এসেছে তো এইসব শোনা যাচ্ছে এবং অনেকেই বলার চেষ্টা করেছে যে এই আউলিগ নাটক নিয়ে আমরা যখন ব্যস্ত তখন তার আড়ালে আমেরিকার এই অস্ত্র শস্ত্র বাংলাদেশে আসছে আরাকান আর্মির জন্য কিন্তু এই যে আউনলিং নাটক করে আমাদের যে দৃষ্টি ফিরিয়ে রাখা হচ্ছে আমেরিকার অস্ত্র আনার ব্যাপারে কিন্তু সেটা কি সেটাকে সফল হয়েছে এই এই তথ্য প্রযুক্তির যুগে যুগে এই আপনি যতই নাটক আর সিনেমা বানান ঘটনায় কিন্তু না এই এই যে যে আমেরিকান অস্ত্র আসছে কোনো চাপা আমেরিকান সেনার কর্মকর্তারা আসছেন ওয়েস্টিন হোটেলে থাকছেন সবই তো আমরা জানছি সুতরাং নাটক করার দরকার নেই যা করার করে ফেলেন নাটক করে কোনো কিছু হাইট করার সময় এখন না এই ইন্টারনেটের যুগে সেটা সম্ভব না কিন্তু ওয়াকারুজামান যে আমেরিকান শূন্য মানে সেনা কর্মকর্তাদের সাথে যে মিটিং করার কথা ছিল তিনি আজকে যাওয়ার কথা ছিল কিন্তু শেষ মুহূর্তে তিনি যাননি তাকে অনুরোধ করা হয়েছে না যাওয়ার জন্য কারণ এই যে গতকাল রাতে আওয়ামী কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং তারপরে কিন্তু ইনিশ মধ্যে একটা ভয় কাজ করেছিল যে এর একটা প্রতিক্রিয়া দেশ জুড়ে হতে পারে হয়তো কোনো একটা ভায়োলেন্ট রিয়েকশন হতে পারে এবং সেরকম পরিস্থিতি হলে যেন ওয়াকার তার সৈন্য বাহিনী দিয়ে সামরিক বাহিনীর সদস্যদের দিয়ে বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ করে এই আউন লীগকে কার্যক্রম নিষিদ্ধের পরবর্তী বাংলাদেশ যাতে অস্থির না হয়ে পড়ে সেজন্য এই জেনারেল ওয়াকারকে রাখা হয়েছে এবং আমি আমার সূত্র জানিয়েছে যে জেনারেল ওয়াকার কাল থেকে বেশ ডিমোরালাইজড হয়ে আছে বিমর্ষ অবস্থায় তাকে দেখা গেছে তিনি কি ভয় পাচ্ছেন কি না কারণ তার তার তো মানে ভয় আমি জানি না কারণ এই সব সবকিছুর সাথে সে তো জড়িত এমন তো না যে তাকে অন্ধকারে রেখে বা তাকে পাশ কাটিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় একদম পাঁচই অগস্টের যে পরিবর্তন সে থেকে শুরু করে গতকাল আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা এ পর্যন্ত গৃহীত অধিকাংশ কার্যক্রমের সাথে জেনারেল ওয়াকার জড়িত তার সম্মতি আছে হ্যাঁ সুতরাং তিনি তারপরেও তিনি ভয় পেয়েছিলেন যে আউন লিগের কার্যক্রম নিষিদ্ধ করলে যদি কোনো রিয়েকশন হয় এই জন্য তিনি তার আমেরিকা যাওয়াটা ক্যান্সেল করেছে অন্তত আজকে উনি যাননি এবং আমেরিকার সাথে ওনার আলোচনাটাও বেন ইন্টারেস্টিং সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বের রক্ষাকারী বাহিনী বলে আমরা জানি কিন্তু এই আরাকান আর্মিকে দিয়ে সহায়তা করা বাংলাদেশে মানবিক করিডোরের নামে এই বাংলাদেশের ভূমিকে বিদেশি শক্তির কাছে বর্গা দেওয়া বাংলাদেশ আর্মিকে যুদ্ধের জন্য তৈরি করা যদিও বাংলাদেশ আর্মি যুদ্ধের জন্য কতটা প্রস্তুত এই মুহূর্তে সেটা নিয়ে আমাদের অনেক কথা বলবার আছে এবং আশা করি আমি সেটা নিয়েও একদিন আপনাদের সামনে কথা বলবো তো এরকম পরিস্থিতিতে এই যে দেশ ধ্বংসের যে ডক্টর ইউনুস এবং তার গঙ্গের যে পরিকল্পনা সেখানেও কিন্তু জেনারেল ওয়াকার আছে এবং এই নিয়ে আলোচনা করতে তিনি আজকে তার আমেরিকায় যাওয়ার কথা ছিল আমেরিকান সেনা সামরিক এবং বেসামরিক কর্মকর্তাদের সাথে তার মিটিং ছিল যে কিভাবে এই করিডোর দেওয়া যায় এবং বাংলাদেশের অখণ্ডতাও কিন্তু হুমকির মুখে বাংলাদেশ মিয়ানমারের যুদ্ধের বা প্রতিশোধের টার্গেট হতে পারে সেটাও কিন্তু সেনাবাহিনীর বিশ্লেষণে উঠে এসেছে এটা আমার নিজের কোনো কথা না তারা যে বিভিন্ন সময়ে বিভিন্ন পেপার প্রেজেন্ট করছে নিজেদের মধ্যে আলোচনা করছে যে এই করিডোর দেওয়ার কিন্তু তারাই বলছে যে যুদ্ধের ঝুঁকিতে বাংলাদেশ জড়িয়ে যেতে পারে তো বাংলাদেশকে এই সামগ্রিকভাবে ঝুঁকির মধ্যে নিয়ে আসছে তার সাথে এই জেনারেল ওয়াকার জড়িত অথচ বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি বাংলাদেশ জুড়ে যে অস্থিরতা বাংলাদেশ জুড়ে যে একটা ধ্বংসযজ্ঞ শুরু হয়েছে অর্থনীতিতে বলেন সামাজিক আইন শৃঙ্খলা বলেন রাজনীতিতে বলেন সবখানেই অধপতন অবনতি এবং একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছে এই সময় জেনারেল ওয়াকারের সামনে দুটো পথ খোলা ছিল হয় ইতিহাসে নিজেকে মির্জাফরের সমপর্যায়ের হিসেবে প্রতিষ্ঠিত করা অথবা বাংলাদেশের এই বিপন্ন সময়ে বাংলাদেশকে রক্ষা করে বাংলাদেশের বুকে হিরো হিসেবে নিজের নাম লেখা জেনারেল ওয়াকারই সিদ্ধান্ত নেবেন তিনি মির্জাফর হতে চান না এই মুহূর্তে বাংলাদেশ রক্ষায় এগিয়ে জনমানুষের কাছে হিরো হতে চান